মুখের স্বাদ বদলাতে আমার আজকের এই রেসিপিটা অনবদ্য। আজকে আমি বহু পুরনো দিনের একটি রেসিপি শেয়ার করতে চলেছি, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি পলতার ডালনা বা পটল পাতার ডালনা। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পলতা পাতার ডালনা বানানোর জন্য নিয়েছি আলু, কাঁচকলা, কচু, বেগুন আর পলতা পাতা। পটল গাছকে আমরা পলতা বলে থাকি। এখানে আমি সব কিছু সবজি কেটে নিয়েছি। পলতা পাতাটা এরকম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কচু, আলু, বেগুন, কাঁচকলা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে নিয়েছি আমার হাতে বানানো মুসুর ডালের বড়ি। আপনারা চাইলে যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন। এই পলতার ডালনা আমরা যে কোনো ঋতুতে খেতে পারি। কড়ার মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে আমি পলতা পাতাটা হালকা ভেজে তুলে রাখবো। জ্বরের মুখে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। চার থেকে পাঁচ মিনিট মতো সময় ধরে আমি পলতা পাতাটা ভেজে নিচ্ছি। একটু ভেজে নিলে কি হয়, এর হালি গন্ধটা কেটে যায় আর তেতা ভাবটাও একটু কম হয়। এইবার কড়ার মধ্যে আবারও খানিকটা তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে আমি বড়িগুলো ভেজে তুলে রাখবো। বড়িগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিয়েছি। আচ্ছা, এই তেলের সাথে আরও খানিকটা তেল অ্যাড করে পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নের জন্য ব্যবহার করলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর টুকরো করে কেটে রাখা আলুটা প্রথমেই দিয়ে দিলাম। আলুটা তিন মিনিট মতো একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভেজে নিয়েছি। এইবার আমি বাকি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেই সমস্ত সবজিগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট মতো আমি মিডিয়াম ফ্লেমে এই সব কিছুকে ভেজে নেব। সবজিগুলো ভাজা হতে থাক, অপরদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার মধ্যে নিয়েছি জিরে, মৌরি আর কাঁচা লঙ্কা। এগুলোকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পেস্ট। এবার আমি একটু আদা নিয়ে নিলাম। আদাটা নিয়েছি এক টেবিল চামচ। মশলার পেস্টটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর মাঝে আমি একবার সবজিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি।
সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি যে মশলার পেস্টটা বানালাম, এই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এই সময় মিডিয়াম ফ্লেমে আমি এই সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই রান্নাটা আমার মায়ের রেসিপি, মায়ের কাছ থেকে শেখা। আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। আচ্ছা, মশলাটা কষাতে কষাতে মশলার ধুয়ে রাখা জলটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মিনিট পাঁচেক সময় ধরে। সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এইবার আমি ভেজে রাখা পলতা পাতাটা এর মধ্যে দিয়ে দেব। পলতা পাতাটা দিয়ে দিলাম। আবারও এই সব কিছুকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। সব কিছু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ঝোলের পরিমাণ অনুযায়ী এবং সবজিগুলো সেদ্ধ হওয়ার পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দেব। জলটা আমি গরম জল ব্যবহার করছি। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। পনেরো মিনিটের জন্য ঢেকে সব কিছুকে আমি সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর ঢাকা খুললাম। আলু কচু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে ভেজে রাখা বড়িটা রেখেছিলাম, বড়িটা দিয়ে দিলাম। বড়িটা ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিলাম। এইবার ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। জলটাও শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ চিনি। ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। দু মিনিটের জন্য ঢেকে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম। পলতা পাতার ডালনা তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন গরম পলতা পাতার ডালনা। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।